নমস্কার বন্ধুরা, লিটনের হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিউ টাউন গৌরাঙ্গনগর থেকে এক দাদা তার মায়ের বাৎসরিক কাজের জন্য বুক করেছিল, তাই আমরা সকাল সকাল চলে এসেছি রেণুকা ভবনে। রেণুকা ভবনের সামনে দেখুন কত সুন্দর ঠাকুরের মূর্তি, রাধাকৃষ্ণ, রাম লক্ষ্মণ এবং সীতার খুব সুন্দর মূর্তি। সবাই হেঁটে হেঁটে এখন উপরে উঠে যাচ্ছে। সবাই চলে এসেছে। তারপরে দাদা ভাইরা সব মালপত্রগুলো দিয়ে গেছে। তারপরে আমি মালপত্রগুলো খুব সুন্দর করে টেবিলে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এদিক দিয়ে মাসিরা সবাই সবজি কাটতে বসে গেছে। আর আমি কি করলাম, একটু প্রকৃতি ভিউ নিয়ে নিলাম। দেখুন বাইরে কত সুন্দর পরিবেশ, সকাল সকাল খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর আমি মা অন্নপূর্ণার নাম নিয়ে একটু উনুনে পুজো দিয়ে নিলাম। আর এদিক দিয়ে মাসি একটু আরতি করে নিচ্ছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আর এদিক দিয়ে দাদা ভাইরা সবাই মাছ নিয়ে চলে এসেছে। দেখুন কত বড় বড় কাতলা মাছ, আর কাতলা মাছগুলো খুব সুন্দরই ছিল। তারপরে দাদা ভাইরা মাছগুলো সব কাটতে বসে গেছে। সবাই মিলে দাদা ভাইরা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর এক দাদা ভাই মাছগুলো কেটে নিচ্ছে। মাছগুলো খুবই সুন্দর ছিল এবং ফ্রেশ ছিল মাছগুলো। দেখুন সবাই খুব মাছ কাটাতে ব্যস্ত। আর আমি এদিক দিয়ে মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। আমি একটু রেণুকা ভবনের ভিতরে ঢুকে ভিডিও করে নিলাম। কত সুন্দর সিনারি দেওয়ালে, দেখতে খুবই সুন্দর এই বাড়িটি রেণুকা ভবন। আর এদিক দিয়ে খুব সুন্দর একটি ফটো আছে, দেখতে খুবই ভালো লেগেছে আমার এই রেণুকা ভবন। চারিদিকটা আমি একটু ভালো করে ভিডিও করে নিলাম। আর এখানে বসার জন্য মিনিমাম একশো সিট করা যায়, কোনো অসুবিধা হয় না। আজ এই অনুষ্ঠান বাড়িতে অনেক কিছু মেনুই ছিল, যেহেতু শ্রাদ্ধ বাড়ি তাই শুক্তো ছিল, মাছের মাথায় ডাল ছিল, আলুর চিপস ছিল, পটল চিংড়ি, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি। তাই আমি কি করলাম, কিছু পটলও কেটে নিলাম বসে বসে। আর এদিক দিয়ে শুক্তোর জন্য সব সবজিগুলো ভেজে নেওয়া হচ্ছে। শুক্তো বানাতে গেলে জানেন তো যে অনেক সবজি লাগে, তাই সব সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে ভাজা ডালগুলো একটি রিং টপে ঢেলে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ডালটা সেদ্ধ করে নেব।
সব সবজিগুলো ভেজে একটি পাত্রে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে সজনের ডাঁটা এবং বরবটিটাও ভেজে নিচ্ছি। শুক্তো বানাতে অনেক কিছুই লাগে। আজ আপনাদের আমি কোনো রেসিপি দেখাবো না, আমি অনুষ্ঠান বাড়িতে কি কি রান্না করেছি সেই ভিডিওগুলো আপনাদের আমি দেখাবো। তারপরে সব সবজিগুলো ভেজে নিচ্ছি আর এদিক দিয়ে ডালগুলো সেদ্ধ করে নিচ্ছি। ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন পেঁপে ভেজে নিচ্ছি। পেঁপেগুলো ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে পটলে একটু সামান্য লবণ দিয়ে পটলটা মাখিয়ে নিলাম। আর এই কড়াইতে পটল ভাজার জন্য তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পটলও ভেজে নেব। আর এদিক দিয়ে পেঁপেও ভাজা হয়ে গেছে। যেহেতু পটল চিংড়ি আছে তাই আমি পটলগুলো সব ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে উচ্ছেগুলো ভেজে নিলাম। আর অবশ্যই উচ্ছেগুলো একটু হালকা লালচে ভাব করে ভেজে নিতে হবে। এই দেখুন লালচে করে আমি একটু ভেজে নিয়েছি। তারপরে বেগুন ভেজে নিলাম। বেগুনগুলো ভেজে আলাদা একটি পাত্রে রেখেছি, কারণ কি বেগুনটা আলাদাই রাখতে হবে। আর এদিক দিয়ে পটলও ভাজা হয়ে গেছে, পটলগুলো লাল লাল করে ভেজে নিলাম। আর বন্ধুরা, আর শুক্তোতে ডালের বড়ি তো অবশ্যই দিতে হবে, তাই বড়িটাও একটু লাল লাল করে ভেজে নিলাম। আর ওদিক দিয়ে একটি ডেকচিতে আমি চাটনি করে নিলাম। এই চাটনিটা খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ এবং টমেটো দিয়ে করেছি। চাটনিটা খেতে দুর্দান্ত লাগে, খুবই টেস্টি লাগে এই চাটনিটা। আপনারাও একবার বাড়িতে করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তাই মাসিরা সবাই একটু নাড়াচাড়া করছিল। আর এদিক দিয়ে মাছে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, মাছ অল্প অল্প এখন মাছ দিয়ে দিচ্ছি। এই দেখুন মাছগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। মাছগুলো খুব সুন্দর ফ্রেশ এবং টাটকা ছিল। মাছগুলো সব ভেজে আমি লং ট্রেতে রেখে দিয়েছি। এখানে সাতশো পিস মতন মাছ ছিল। সব মাছগুলো ভেজে আমি লং ট্রেতে রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে ভাজার পরে। আর বন্ধুরা, আপনাদের আমি প্রথমেই বলে দিয়েছি যে আলুর চিপস হবে, তাই এক মাসি আলু চিপস করার জন্য আলুগুলো সব ঘষে নিচ্ছে। এই দেখুন লম্বা লম্বা করে আলু সব ঘষে নিচ্ছে।
এই আলুর চিপস দিয়ে একটু ডাল দিয়ে খেতে যে কি ভালো লাগে সে বলে বোঝানো যায় না। আপনারাও এরকম আলুর চিপস বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই দেখুন মাসি লম্বা লম্বা করে আলুর চিপসগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছে। আর যেহেতু পটল চিংড়ি ছিল তাই চিংড়ি মাছগুলো একটু লবণ হলুদ লঙ্কার গুঁড়ি দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিচ্ছি। আর কাতলা কালিয়া হয়ে গেছে, তারপরে শুক্তো আর ডালটাও করে নিলাম। দুটো ওভেনে, একটি ওভেনে শুক্তো হচ্ছে আর একটি ওভেনে ডাল হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে চাটনি যেহেতু আগে দেখিয়েছি বানাচ্ছি, চাটনিও হয়ে গেছে। চাটনির উপর দিয়ে আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। আমি চাটনির পরিমাণ বুঝেই ভাজা জিরের গুঁড়োটা দিয়েছি। আপনারা যদি এরকম চাটনি বাড়িতে বানান তাহলে পরিমাণ বুঝেই দেবেন, বেশি দেবেন না। আর মাসি যে আলুর চিপসের আলুগুলো কেটে নিয়েছে, আলুগুলো ভালো করে কারি পাতা দিয়ে জলে ধুয়ে আমরা আলাদা পাত্রে রেখে দিয়েছি। আর চিপস করার জন্য চিপসে অবশ্যই বাদাম দিতে হবে, তাই কড়াইতে তেল দিয়ে বাদামগুলো ভেজে নিলাম। আমরা চিপসের সাথে কিছু চিড়াও দিয়েছিলাম, তাই চিড়াগুলো হালকা ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে দেখুন শুক্তো নামিয়ে আমি উপর দিয়ে খুব সুন্দর করে একটু গুঁড়ো দুধ, বাটার, ঘি এবং আমুল ফেস ক্রিম দিয়ে দিয়েছি। আর এদিকে দাদাভাইরা সবাই খাবার নিতে চলে এসেছে। আমাদের বলছে দাদাভাই খাবার নেবো? আমি বললাম হ্যাঁ নিয়ে যান, কারণ কি লোকজন চলে এসেছে, এখন খাবার পরিবেশন করবে। আর আমি সব রান্নাবান্না করে সব এদিকে খাবারগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখুন একটু বাইরেরও ভিডিও নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পরিবেশটা। আর যেই দাদাভাই দিদিভাই আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।